আমার কাছে কেউ তো হয় না। কলকাতায় যে তোলা
কেন কত করে ওজন আছে বলে দাও?
3 কিলোর উপরে সব।
সব 3 কিলো।
সব 3 কিলো দাদা, এটা কোনো নাম নেই।
চারটে মাছের টাকা করে পড়ে গেছে।
4 কিলো, 4 কিলো।
এই দাদার দোকান থেকে আসবেন, এসে মাছ নিয়ে যাবেন। আমি আগা করে এখান থেকেই নিই। Sheoraphuli বুকে লক্ষ্মী ফিশ, এই দেখতে পাচ্ছেন। আমি মাত্র ভেটকি মাছ নিয়েছি, ভোলা ভেটকি, সেটার কাটা হচ্ছে এখানে। এই যে তিনটেতে ওজন হয়েছে 15 কেজি 400, নিট হবে 7.5 কেজি। এনারা বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি, যে কোনো বিয়েবাড়ি, শ্রাদ্ধ বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে মাছ সরবরাহ করে থাকে আর কোয়ালিটির মাছ সরবরাহ করে। যে এই নয় যে হ্যাঁ আপনারা মাছ নিয়ে গিয়ে ঠকবেন এমন ব্যাপার না। খুব সুন্দর মাছ, বিগত দিন ধরে আমরা খেয়ে আসছি।
আমি লক্ষ্মী ফিশ সেন্টারের ওনার। বর্তমানে এই বিজনেসটা 60 বছরের পুরনো বিজনেস। এখন আমি নিজের হাতে চালাচ্ছি এই বিজনেসটা। বহুকাল ধরে এই বিজনেসটা প্রোগ্রেস হয়ে চলেছে, আরও বর্তমানে করার ইচ্ছে আছে আর দিনের পর দিন প্রোগ্রেস করার চেষ্টা করে যাচ্ছি অনবরত। আপনাকে সকলকে জানাই লক্ষ্মী ফিশ সেন্টার আসার জন্য অনুরোধ করা হচ্ছে, আপনারা আসুন আর আমার ব্যবসাকে আরো বড় করে তুলুন। নমস্কার।
তো বন্ধুরা শুনতেই পেলেন, দাদা নিজের মুখেই বললো তার ব্যবসা কতদিনকার Sheoraphuli বুকে। আর আপনাকে একটু আগেই বলেছি, আমরা যে কোনো অনুষ্ঠানে এইখান থেকেই নিই। শুধু আমরা নয়, আমাদের বৈদ্যবাটি এলাকার অনেক মানুষরাই নিতে আসে। নাম আছে, এই দোকানের নাম আছে। আপনি হাটে কাউকে জিজ্ঞেস করবেন, ঢোকে Sheoraphuli স্টেশন থেকে নেবে, কাউকে বলেন লক্ষ্মী ফিশ যাবো, যে কেউ বলে দেবে। ঠিক আছে, তো আপনারা এখানে আসুন, আশা করব মাছের কোয়ালিটি যথেষ্ট ভালো, যথেষ্ট বেটার, কোনো রকম কোনোদিন ঠকবার জিনিসটা এখানে পাবেন না, এটা আশা করে বলতে পারি। তো চলুন বন্ধুরা, আপনারা অবশ্যই আসবেন, আর যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই শেয়ার করবেন, আর দাদার দোকানকে একটুখানি প্রমোশন করবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট।